আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম বাচ্চাদের কিছু ঈদ কালেকশন নিয়ে। এগুলো রয়েছে koti Afghani dress, খুবই সুন্দর একটি ওয়েস্টার্ন স্টাইলের রয়েছে, খুবই সুন্দর কালেকশনের মধ্যে দেখেন খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে।
জি, ওয়েস্টার্ন
আর ভিতরে কিন্তু একটি পার্ট রয়েছে আলাদা আলাদা, এটা কিন্তু কোটিটা কিন্তু আলাদা, এটা koti Afghani dress রয়েছে, খুবই সুন্দর একটি ড্রেস, একেবারে latest একটি ডিজাইন চলে আসছে।
কোটিটা আলাদা ভাইয়া।
আর afghani dress তো আপনারা দেখেছেন, তো এটা কিন্তু কোটি সিস্টেম।
কোটিটা চাইলে আপনি সিঙ্গেল পরাতে পারবেন
দেখেন এটা ভিতরের পার্টটি রয়েছে একটি কামিজ প্যাটার্নের, খুবই সুন্দরভাবে কাজ করা। দেখেন কত সুন্দরভাবে কাজ করা রয়েছে, একটা ডিফারেন্ট টাইপের। আর গলা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটার উপরে কোটিটা একটু দেখেন, কোটিটা কিন্তু আলাদা রয়েছে, অন্য জামার সাথেও কিন্তু আপনি এই কোটিটা পরতে পারবেন, খুব সুন্দর।
উপরে কোটিটা আপনি অন্য জামার সাথেও পরতে পারবেন। আর কাজটা যদি একটু দেখেন, এগুলো গুজরাটি কাজ করা।
কাজটা কিন্তু গুজরাটি স্টাইলে কাজ করা আছে, খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন কিন্তু। এটা কিন্তু খুব সুন্দর, হ্যাঁ সেট করে দেখিয়ে দেন।
আমি সেট করে দেখাচ্ছি ভাই আপনাকে প্রোডাক্টটা।
দেখেন কত সুন্দর একটি ড্রেসের মধ্যে রয়েছে, এগুলো মিস করার মতো না, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
আপনি আপনার ছোট্ট সোনামন
2 বছর থেকে ভাই কত বছর?
2 বছর থেকে 7 বছর ভাইয়া
2 বছর থেকে 7 বছর বাচ্চারা আপনারা এটা পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর একটি ড্রেসের মধ্যে, এগুলো মিস করার মতো না, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
ড্রেসটা যদি
কোটি স্টাইলের এটা afghani, দেখেন afghani সালোয়ারটি দেখেন, এটা
এটার সাথে একটি পেয়ে যাচ্ছেন afghani ভাইয়া। এটা ম্যাটেরিয়ালটা খুব সফট। আপনি আপনার ছোট্ট ফ্ল্যাশিং এঞ্জেলের জন্য আপনি বেসিক্যালি নিতে পারেন এটা।
তাই তাই অনেক সুন্দর একটি ড্রেস কিন্তু ডিজাইনের মধ্যে রয়েছে।
এটার সাথে পেয়ে যাচ্ছে একটা ওড়না ভাইয়া।
ওড়না রয়েছে একটি, দেখেন সেম কাপড়ের সাদার মধ্যে, এটার মধ্যে দুইটা কালার রয়েছে না, দেখি এই যে ভিউয়ার্স, এটা আরেকটি কালার রয়েছে, খুবই সুন্দর চমৎকার একটি কালার।
এটার মধ্যে দুটো কালার ভাইয়া, এটার মধ্যে দুটো কালার। জি ভাইয়া, এটা যে আরেকটা,
দেখেন কত সুন্দর একটি কালার, চমৎকার একটি কালার, দেখেন কত সুন্দর একটি লুক।
এটা একটা কালার আছে ভাইয়া। আর এটা সাইজটা হবে আপনার 2 থেকে 7 বছর বাচ্চা, এটা।
এটা 2 থেকে 7 বছর বাচ্চার কিন্তু আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি afghani ড্রেসের মধ্যে রয়েছে, একেবারে ডিফারেন্ট টাইপের।
জি, প্রাইসটা
দেখেন কত সুন্দর। প্রাইসটা কেমন আছে ভাই এটা?
আমাদের অফার প্রাইস ভাইয়া, শুধু আপনার সাবস্ক্রাইবারের জন্য 1950 টাকা ভাইয়া।
আমার সাবস্ক্রাইবারের জন্য মাত্র 1950 টাকার মধ্যে আপনি কিন্তু এই কোটিওয়ালা afghani ড্রেসটি পেয়ে যাচ্ছেন, koti Afghani dress.
সাথে একটি আফগান,
দেখেন এটা হলো সালোয়ারটি রয়েছে, খুবই সুন্দর। এটার মধ্যে আরেকটি ডিজাইন আমি দেখাবো, ঠিক আছে।
সাথে পেয়েছে একটি ওড়না। জি,
এটা 2 বছর থেকে 7 বছর, প্রাইস রয়েছে 1950 টাকা।
বাচ্চা 1950 টাকা ভাইয়া।
তো আরেকটি ডিজাইন দেখাবো, সেটাও afghani.
এটা একটা,
এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটি চমৎকার, যেটা আমাদের ভাইরাল afghani বলতে পারি আমরা, খুবই সুন্দর গুজরাটি স্টাইলের রয়েছে।
এটা গুজরাটি।
দেখেন কত সুন্দর, এটা রয়েছে উপরের পার্টটি, কত সুন্দরভাবে কাজ করা, দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা রয়েছে, মিস করার মতো না, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। প্যান্টটি দেখি, এটা প্যান্টটা দেখেন, প্যান্টটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, এটা আফগানির মধ্যে রয়েছে।
এটার সাথে ওড়নাটা কিন্তু খুব সুন্দর ভাই, ইউনিক একটা ওড়না পাচ্ছে বাচ্চার জন্য আপনি।
এটা দেখেন ইউনিক টাইপের একটি ওনা দেওয়া আছে, খুবই সুন্দরভাবে দেখেন কত সুন্দরভাবে একটি, দেখেন
এটা কালারটা হচ্ছে অফ হোয়াইট কালার। এটা আপনি 1 থেকে 7 বছর বাচ্চার জন্য নিতে পারবেন।
এটা 1 থেকে 7 বছর বাচ্চার আপনারা দেওয়া যাবে। দেখেন কত সুন্দর একটি ইউনিক প্যাটার্নের একটি ড্রেস রয়েছে, কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে। ভিডিও দুইটা কালার, আরেকটা কালার কি,
এটার মধ্যে দুটো কালার ভাইয়া। জি, এটা একটা আঙ্গুর কালার আছে ভাইয়া।
আরেকটি আঙ্গুর কালার পাবেন আপনারা।
জি,
আর আমাদের অ্যাড্রেসটি রয়েছে ঢাকা নিউ মার্কেটের পাশে যে টপস কর্নার রয়েছে, টপস কর্নার গাউস মানে নূর ম্যানশনের দোতলায়।
অ্যাড্রেস দিয়ে দেবো।
আমি অ্যাড্রেস পরে দেখিয়ে দিচ্ছি, সমস্যা নাই। দেখেন এটা রয়েছে আরেকটি কালার, আঙ্গুর কালার, খুব সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন এটা রয়েছে আপনার প্যান্টটি, এটা আঙ্গুর কালারের মধ্যে রয়েছে, জাস্ট ওয়াও, দেখতে পাচ্ছেন।
এটা সাইজটা পেয়ে যাবেন আপনি 1 থেকে 7 বছর বাচ্চা।
1 থেকে 7 বছর বাচ্চারা আপনারা পাবেন, 1 থেকে 7 বছর বাচ্চার পেয়ে যাবেন। কত সুন্দর একটি ড্রেস, মিস করার মতো না, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করবেন। এটা প্রাইস কেমন আছে ভাইয়া?
এটার প্রাইসটা ভাই 2150।
এটা প্রাইস রয়েছে 2150 টাকার মধ্যে 1 থেকে 7 বছর বাচ্চারা পেয়ে যাবেন।
বছর বাচ্চা নিতে পারবে।
ব্যাক সাইডটি কি ফিটিং করার অপশন আছে?
ব্যাক সাইডে ফিটিংস করার অপশন আছে ভাই।
ব্যাক সাইডটি কিন্তু ফিটিং করার অপশন আছে, দেখেন ফিতে দেওয়া আছে, চেইন আছে।
ফিতে আছে আমাদের, চেন আছে, সাথে হাতা পেয়ে যাচ্ছে, সাথে একটু ওড়না।
তো ভিউয়ার্স ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করবেন। আমাদের অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে আপনার টপস কর্নার, ঠিক আছে, পাইকারি ও খুচরা বিক্রি করি আমাদের। আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি কিন্তু এটা রয়েছে। আর আমাদের অ্যাড্রেস রয়েছে এই যে নূর ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলায়, গাউসিয়া মার্কেট, সংলগ্ন ঢাকা 1205। আচ্ছা যাই হোক, আপনারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা হয়ে যাবে, ডিটেলস আপনাদের রিসিভ করে নিয়ে আসতে পারবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।